আমাদের প্রনাউন্সিয়েশন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের নয় নম্বর ক্লাস। তো এই নয় নম্বর ক্লাসে আমরা আজকে রাখছি সি এর উচ্চারণ কখন ক স স হবে। এখন দেখো রুল নাম্বার ওয়ানে আমরা কি লিখেছি, সি এর পর ওয়াই ই I, C এর পর যদি ওয়াই ই আই থাকে তাহলে আমরা সি এর উচ্চারণটা স উচ্চারণ করব। কি উচ্চারণ করব? স উচ্চারণ করব। ওকে, এখানে একটু মনে রাখা ভালো যে ইয়ে হচ্ছে সাউথ সুদান একটা শহরের নাম, সিটির নাম ইয়ে, ওয়াই ই আই, মনে থাকবে? ওয়াই এর পরে কি থাকলে? ওয়াই এর পরে না সি এর পরে? সি এর পর যদি ওয়াই ই আই থাকে তাহলে আমরা সি এর উচ্চারণটা স করব। যেমন সাইকেল, দেখো ওয়াই এর পরে সি এর পরে, সি এর পরে ওয়াই আছে, সাইকেল, পলিসি, পলিসি কইলে তো না, পলিসি আমরা বলি উচ্চারণে, এটা policy, privacy, cyber. Okay, C এর পরে দেখো ওয়াই, সি এর পরে ওয়াই, সি এর পরে ওয়াই, এখানে আছে কি সিরিমনি, শ্রীমনি, সিমেন্ট, সিটি। এই দেখো সি এর পরে কি আছে ই, আবার এখানে দেখো সি এর পরে কি I, city, incident, pencil, seal না আমরা বলি পেন্সিল, চনা, স, pencil. Okay, E T C. Rule number two কি লিখেছি দেখো, সি এর পর এ ও ইউ, এগুলো কি ভাওয়েল, সি এর পর এ ও ইউ এবং অন্য যে কোনো কনসোনেন্ট থাকুক না কেন, কনসোনেন্ট কয়টা আমাদের? একুশটা, ঠিক আছে? সি এর পর যদি এ ও ইউ, পাঁচটা ভাওয়েলের মধ্যে তিনটা, আর অন্য যে কোনো কনসোনেন্ট থাকুক না কেন তাহলে আমরা সি এর উচ্চারণ করব ক। সি এর উচ্চারণ কি করব? আমি আবার মনে করে দিতেছি, সি এর পর যদি এ ও ইউ থাকে তাহলে আমরা সি এর উচ্চারণ কি করব? ক উচ্চারণ করব। ওকে, যেমন সি এ টি কি cat, category, capital, academic, cock, college, not college, college, court, call, control, recognition. Okay, recognition, খাট, কারে, document, document, occupation, customer, E T C. দেখো আমি ধাপে ধাপে সি এর পরে এ আছে, সি এর পরে ও আছে, সি এর পরে ইউ আছে, সবগুলা সি এর উচ্চারণ কি হয়েছে? কয়ের মতো হয়েছে। ওকে, এরপরে রুল নাম্বার হচ্ছে তিন। দেখো সি, এটা একদম ইজি, সি এর পর I O U S, এই পুরোটা একসাথে থাকবে। সি এর পর যদি I O U S থাকে সি এর পর কি দেখবে, যে কোনো জায়গাতে দেখবে সি এর পর যদি I O U S একসাথে আছে, I O U S থাকে, তখন সি এর উচ্চারণ আমরা স করবো, একটু সাউন্ড হবে আর কি, ভাইব্রেট হবে, স করব। যেমন আমাদের কনসাস, এই যে এই পুরাটা উচ্চারণ C O N con, C I O U S শাস, conscious, ferocious, judicious, E T C. Okay, তাহলে আমাদের আজকে টোটাল কয়টা নিয়ম? তিনটা। সি এর উচ্চারণ ক কখন হয়? সি এর পর যদি এ ও ইউ ও অন্য যে কোনো কনসোনেন্ট থাকে তাহলে আমরা সি এর উচ্চারণ কি করব? ক। এবং সি এর পর যদি ওয়াই ই আই থাকে তাহলে সি উচ্চারণ করবো আমরা স। এবং সি এর পর যদি কি থাকে, I O U S থাকে, তাহলে আমরা সি এর উচ্চারণটা কি করব? স করব। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।